হ্যালো ফেসবুক ফ্রেন্ড, আমি কি শাক তুলতেছি দেখুন তো, আপনারা চিনতে পারেন কি না? একদম তরতাজা ফ্রেশ শাক, ক্ষেত থেকে তুলে তাজা শাক খাওয়ার মজাই আলাদা, সেই স্বাদ।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতেছেন এগুলো হচ্ছে পালং শাক, হচ্ছে পালং শাক। তো এই পালং শাকগুলো আমি এইখানে বীজ বপন করছি। এদিক দেখো, এখানে আমি বীজ বপন করছি। এই যে আপনারা দেখতেছেন বীজ হচ্ছে। আপনারা এখন আমার হাতে যে পালং শাকগুলো দেখতেছেন এগুলো আমি মাসখানেক আগে বপন করছি। আমার খেতে দেখেন পালং শাক, এই যে দেখেন পালং শাক, এখানে পালং শাক কিছু বড় হয়েছে, কিছু ছোট আছে। এতটুকু জায়গার ভিতরে আমার পালং শাক আছে। আমার পালং শাকগুলো সাইজে ছোট বড় আছে, কারণ হইতেছে ভাই আমি চাকরি করি, কারণ হচ্ছে আমি চাকরি করি, আমি অতটা ভালো যত্ন নিতে পারি না। সকালে যাই, আস্তে আস্তে অনেক সময় রাইত হয়ে যায়। পালং শাকে প্রচুর পরিমাণে পানি দেওয়া দরকার, সেই পরিমাণে ভাই, সেই পরিমাণে আমরা ওরকম যত্ন করতে পারি না। তবে যারা পালং শাকের চাষ করেন তারা অবশ্যই জমিটাকে সুন্দর করেই করে নেবেন, মাটি ঝুরঝুরে করে নেবেন। আমার এখানে দেখেন মাটির দানা বড় বড়, এতটা বড় বড় রাখবেন না, মাটির দানা একদম ঝুরঝুরে করে ফেলবেন। ব্যবসার জন্য যারা পালং শাক চাষ করে তাদের মাটি অনেক ঝুরঝুরে থাকে এবং তারা নিয়মিত পানি দেয়, তারা সার প্রয়োগ করে, যার কারণে 18 থেকে 20 দিনের মধ্যে তাদের পালং শাক বিক্রি করার উপযুক্ত হয়ে যায়, তারা লাভবান হয়। তো আমরা পালং শাক চাষ করছি শুধু আমরা নিজেরা খাওয়ার জন্য, যার কারণে আমরা এখানে সার প্রয়োগ করি নাই, অর্গানিকভাবে যেরকম হচ্ছে তাই আমরা খাইতেছি। এখানে শাক ছোট বড় হয়েছে তো সমস্যা নাই, আমরা তো আর প্রতিদিন খাবো না, আমরা দেখে দেখে বড়গুলো নিব, ছোটোগুলো থাকবে। আজকে শুক্রবার অফ ডে, আজকে চেষ্টা করবো একটু যত্ন করার জন্য। এখান থেকে আমি কিছু বড় শাক তুলে নিলাম। এখন এখানে আমি পানি প্রয়োগ, ভালো করে পানি সেচ দিব। ভালো করে পানি সেচ যদি দিতে পারি তো আশা করি যে আগামী এক সপ্তাহের মধ্যে আবার খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তা আমাদের একসাথে বড় করার দরকার নেই, আমাদের ধীরে ধীরে বড় হলেই হবে। কিছু বড় হবে খাবো, আবার কিছু বড় হবে খাবো, এইভাবে আমরা খেতে পারলেই হবে। তো আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।